রে মন এই ভবের বাড়ি। ওই দেশ ভব মায়া তেজ করে যাইতে হবে, ভাবনা নাই রে। আর কত কাল থাকবি রে মন এই ভবের বাড়ি। ওই দেশ ভব মায়া তেজ করে, ওই দেশ ভব মায়া তেজ করে যাইতে হবে, ভাবনা নাই রে। আর কতকাল থাকবি রে মন এই ভবের বাড়ি।
আর কত কাল থাকবি রে মন পরের বাড়ি, আর কত কাল থাকবি রে মন পরের বাড়ি।
এই যে মন মন বলছি, এই মনকে কখনো আমরা দেখেছি? এই মনকে আমরা কখনো কেউ দেখেছি? যার মন যেমন তার খোদাও তেমন। একটা কথা বলি, একই মাজার একই দরবার, কারো চোখে গান বাজনা পড়ে, কারো চোখে পড়ে সিন্নি খাওয়া, কারো চোখে পড়ে শিরেক দিদার, কারো চোখে পড়ে যে এই ওলি আল্লাহর উসিলা যেন আমার মানব জনম ধন্য হয়, কারো চোখে পড়ে সরাসরি সাক্ষাৎ, হ্যাঁ, আর কারো চোখে পড়ে কি শুরু করছে মুসলমান হয় কৃষ্ণের নাম নেয়, আল্লাহর নাম নেয়, শালার ভণ্ডামি শুরু করে দিছে, মানে গালাগালি করে।
একই মাজার, বিভিন্ন রকমের লোক আসে, বিভিন্ন রকমের দরবার একটাই। যার ভাবনা যেমন, যেভাবে যে ভাবনা তার নজরে সেটাই পড়েছে, তাই না? যার ভাবনা যেমন ছিল তিনি সেটাই দেখছে। একজন শিরেক দেখছে, বেদাত দেখছে, একজন বলে যে আল্লাহ ছাড়া কাউরে সিজদা করা যাবে না, তাই দিতে পাপ করলো, কারণ ওনার ভাবনা যেমন ওনার মাথায় ধরছেও তেমন। তো আমার কথা হইল বাবা, নিজের ভিতরে যদি বাতি না জ্বলে বাহিরের বাতি কিভাবে জ্বলবে, তাই না? বলছে বিনা তেলে জ্বলছে বাতি, তেল ছাড়া বাতি জ্বালায়, কিন্তু বাতিটা তো জ্বলে। দেখতে যেমন জল বয় তার, বাতি কোথায় জ্বলে? এর চারিপাশে জল আছে না বাবা? আমার কথা হইল যে, যে কথাটার জন্য বলছি, নয়ন দিয়া যারে মেশায় বা মন এমন একটা জিনিস, এই যে পানির বোতলটা না দেখতেছো, পানির বোতল না, এই মনটারে যদি পানির বোতলের সাথে মিশাও তোমার মনটা পানির বোতলের মতোই হয়ে যাবে। হ্যাঁ, আমি দেখতেছি না পানির বোতল, ভাবতেছি পানির বোতল, আমার মনটাও পানির বোতলের মতোই হয়ে গেছে। হ্যাঁ, তো এই মনটারে যার সাথে মিশাইবা তার মতোই হয়। তাহলে এই মনটারে কি দেখা গেল বাবা? দেখা গেল না? এটা দেখা গেল? মানে আমি মনটা মিশাইছি বোতলের সাথে, মানে বোতলের মতোই হয়েছে। এই মনটা যদি গুরুর সাথে মিশাও গুরুর মতো হবে। গুরুর রূপ দেখলেই নিজের মনের স্বরূপ দেখা যায়, মনের মহাজনের স্বরূপ দেখা যায়।
ঠিক আছে।
স্ত্রী পুত্র যত জনা, বলছে আর কতকাল থাকবি রে মন, আমার কথায় বেজার হইলে ক্ষমা করবেন। স্ত্রী পুত্র যত জনা, মরলে কেউ সঙ্গে যাবে না রে এই ভবের বাড়ি। ও তোর খালি হাতে একা পথে এ, ও তোর খালি হাতে একা পথে যাইতে হবে দিন রজনী, আর কতকাল থাকবি রে মন এই ভবের বাড়ি। সাধের বন্ধু যত জনা, এই বন্ধু কারা? এই যে ভিতরে যে বন্ধুগুলা, যারা দেখতে সাহায্য করতেছে, কথা বলতে সাহায্য করতেছে, হ্যাঁ, সঙ্গে কেউ যাবে না, বলছে সব একদম টোটালি বন্ধ। সাধের বন্ধু যত জনা, মুর্শিদের নাম বিনে কেউ সার হবে না রে এই জমিদারি। বাবা সাধের বন্ধু যত জনা, আমার সৈয়দের নাম বিনে কেউ সার হবে না রে এই জমিদারি। ও সেদিন মুর্শিদ বিনে ঘোর নিদানে, ঘুমাইছো নাকি তুমি দুয়ারিয়ালা ভাই? ও ও সেদিন মুর্শিদ বিনে ঘোর নিদানে সবাই বলবে বিষের বড়ি, আর কতকাল থাকবি রে মন এই ভবের বাড়ি।
হ্যাঁ হে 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 আয় আর কতকাল থাকবি রে মন এই ঘর বাড়ি, আর কতকাল থাকবি রে মন এই ঘরে বাড়ি।
সাড়ে তিন হাত ঘর বানাইয়া পালকিতে দিবে সাজাইয়া রে, এই জন্মের লাগি দয়াল।
সাড়ে তিন হাত ঘর বানাইয়া
বাবা
বাবাই হে
সাড়ে তিন হাত ঘর বানাইয়া বাসর তর দি বেশা যাইয়া রে,
দুদু ভাই,
এই জন্মের লাগি। ও সেদিন আমার দানের কালে
ওরে ভাই সেদিন আমার দানের কালে
ও সেদিন আমার দানের কালে কালু সামর হও কান্ডারি, আর কতকাল থাকবি রে মন এই ভবের বাড়ি,
আয় আরে কতকাল থাকিবি রে মন এই ঘরের বাড়ি।
আর কতকাল
আয় আর কতকাল থাকিবি রে মন এই ঘরে বাড়ি।
আমি যেদিন চলে যাব আমার সৈয়দের নাম দিয়া সাজাইয়া রে দিও, আমি যেদিন চলে যাব
চলে যাব।
আমার কালু সার নাম লইয়া সা যাইয়া দিও রে, আমি যেদিন চলে যাব।
ওই নাম দিয়া ঝাড়ের বাঁশ কাটিও, ওই নাম দিয়া ঝাড়ের বাঁশ কাটিও, মুর্শিদ রূপ নয়নে রেখো, আমি যেদিন চলে যাব
আবার ওই না
আমার সৈয়দের নাম দিয়া যাইয়া দিও রে, আমি যেদিন চলে যাব।
আবার সৈয়দ নাম মুখে দিও, আমি যেদিন চলে যাব।
সাড়ে তিন হাত ঘর বানাইয়া পালকিতে দি বেশা যাইয়া রে, এই জন্মের লাগি। ও সেদিন আমার দানের কালে
ওরে সেদিন আমার দানের কালে
ও সেদিন আমার, সেদিন এদিন বুঝি না বাবা, তুমি এখন নিদানের কান্ডারি। ওই দিন এই দিন সেদিন এক, ওইটা না আমার, তুমি হচ্ছে আমার এখন নিদানের কান্ডারি। আমি জানি না আমার জীবনের সময় কতখানি আছে রে বাবা। পৃথিবীতে আমরা কলি হত জীব, এক সময় আছি এক সময় থাকবো না। আমার কথাবার্তায় যদি কোনো কষ্ট পাও কিংবা কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবো। ও সেদিন আমার দানের কালে সৈয়দ আমার হও কান্ডারি, আর কতকাল থাকবি রে মন এইভাবে নেবারি।
ভালো ভালো। আর কতকাল থাকিবি এই গণের বাড়ি।
এই
হায় আর কতকাল থাকবি রে এই করে বাড়ি।
ওরে ভবের খেলা সকলই মিশে,
ওরে ভবের খেলা সকলি ফাঁকি,
ওরে আইসি একা যাইব একা,
ভবের খেলা সকলি ফাঁকি,
ওরে যাবার কালে কালু দিও দেখা,
ভবের খেলা সকলি ফাঁকি,
তুমি নিদান কালে মুর্শিদ দিও দেখা,
ভবের খেলা সকলি ফাঁকি,
নিদান কালে বাজান দেখা দিও,
ভবের খেলা সকলি ফাঁকি,
তুমি যাবার কালে বাজান সঙ্গে নিও,
ভবের খেলা সকলি ফাঁকি,
একা পথে আমায় না ফেলিও,
ভবের খেলা সকলি ফাঁকি,
তুমি আজরাইল হইয়া আমার জানটা নিও,
ভবের খেলা সকলি ফাঁকি,
তুমি আজরাইলের হাতে আমার সুপে না দিও,
ভবের খেলা সকলি ফাঁকি।
আমি যার তার সনে বাজান কেমনে।